হাই, এখন বাজে রাত আটটা আর আমি এখন ভিডিও স্টার্ট করছি। যাই হোক, আজ হলো রবিবার আর এখন আমি বানাবো কলাইশুটির কচুরি। মিস্টার আমাকে বলে গেছে, মিস্টারের ডিউটি হচ্ছে আর কি, দুটো থেকে গেছে, বলে গেছে সব কিছু রেডি করে রাখতে। ও আমাকে বলছে যে এসে ভাজবে, ও আসবে সেই এগারোটার সময়, তার আগে আমি যতটা পারবো করে ফেলবো আর কি। আর আজকে অনেক দেরি করে স্নান করেছি আর কি, এই জন্য চুলটা এখনও ভেজা। আর এই দেখো কিটুক করছি, দেখা যাচ্ছে এই যে মানে চাঁদের মতো, এটা মারাঠি টুক। সেই আমার যখন জন্মদিন ছিল না, তখন মিস্টার বলেছিল আর কি যে এমন টুক কিনতে। আমি এগুলো এক পাতা কিনছি, কেনার পর না শাড়ির সাথে যখন পরি তখন ভালো লাগেনি, এই জন্য আর পরিনি। আর একটা গলার কিনেছিলাম, সেটা ওই জন্মদিনই পরছিলাম আর কি। তো এই টুকগুলো কিনেছি, তো ভাবলাম পরি আজকে কেমন লাগে, তো এই জন্য পরছি আর কি। আর চুলটা এখন ভেজা, আজকে আমি শ্যাম্পু করছি। আর স্নান করছি আজকে আমি সাড়ে চারটা বেজে গেছে। পোশাক কতগুলো কেচেছিলাম এখনও বালতিতে আছে, দেখছি ওই পাশে যে যেদিকে পোশাক আমি আর কি মিলি ওদিকটা দেখছি ফাঁকা রয়েছে, আমি যাবো এক্ষুনি। আর আমার এত পিঠটা যন্ত্রণা হচ্ছিলো, পিঠের যন্ত্রণাটা আমার না মানে মাঝে মাঝেই হয়, তো মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, ভালো হয়ে গেছিলো, আবার এই দুদিন ধরে পিঠের যন্ত্রণা হচ্ছে। আর কেন বুঝতে পারছি না, এই চোখটা না খুব ব্যথা ব্যথা করছে, ওই যে অঞ্জনি না কি বলে, আমি ভাবছি ওটা হলো না কি, খুব ব্যথা করছে আর কি আজকে সকাল থেকে। আর পিঠের যন্ত্রণা হচ্ছিলো বলে আমি একদম চুলটা যেমন ছিল ওই ভেজা হয়ে আমি শুয়ে পড়ছিলাম। আর এই যে এখন উঠে জল ধরলাম, জল ধরার পরে আজকে জলটা একটু দেরি করে ছাড়ছে, আর তারপরে যে চুলটা আঁচড়ে নিয়েছি। আর এবার যাব পোশাক মিলতে, আর তারপরে আমি কলাইশুঁটি ছাড়াবো আর তারপরে পেস্ট করব। এই হলো ব্যাপার। কত দেরি করে ভিডিও স্টার্ট করছি, এমন কেউ আছে যে আটটার সময় ভিডিও স্টার্ট করে, মানে রাত আটটার সময়? যাই হোক চলো শুরু করি। আর এই যে আমার পেছনে এগুলো সব রান্নার কাপড় আর কি, এগুলো তো রান্নার সময় প্রয়োজন হবে, ওই জন্য আমি যা কাচ্ছি সব এখানেই মিলে দিয়েছি আর কি।
চলো এবার দেখি এখন কেউ পোশাক মেলেছে কিনা। আসলে আজ তো রবিবার, আর সাড়ে সাতটার সময় যেহেতু জল ছেড়েছে তাই কেউ না কেউ হয়তো পোশাক মেলতে পারে, কিন্তু দেখছি ওই যে কেউ একজনই পোশাক মেলেছে আর কি। তো এই যে আমি পোশাক মেলে চলে আসছি, কিন্তু জানো তো বাইরে এত ঠান্ডা, মনে হচ্ছিল কখন আমি রুমের ভেতরে ঢুকবো। আর এই দোতলাতে দুটো সিসি ক্যামেরা লাগানো রয়েছে, এই যে এখানে একটা রয়েছে আর ওই দিকে একটা লাগানো রয়েছে।
এখনও না পিঠটা হালকা হালকা কি কনকন করছে, কেন যে সবসময় এমন হয় বুঝতে পারিনি, একটু শান্তিতে থাকতে পারিনি আমি, সবসময় শুধু পিঠ কনকন করবে।
সব শুকনো হয়ে গেছে। একটা গল্প ছাড়ি।
গল্প শুনতে শুনতে এখন মটরগুলো ছাড়িয়ে নিই। মিস্টার বলেছিল কিছুটা মটর দিয়ে কচুরি হবে আর কিছুটা মটর দিয়ে কাঁচা মটরের ঘুগনি হবে। কাঁচা মটরের ঘুগনি খেতে খুব ভালো লাগে, আর শীতকাল এলে না আমি এই কাঁচা মটরের জন্য যেন অপেক্ষা করি আর কি। শীতের প্রথমটাতে তো মটরটা বেরোয়নি, কিছুটা দেরি করে বেরোয় আর কি। যাই হোক, আর যেহেতু মটর কম রয়েছে তাই আমি না একটু দুপুরে ফুলকপির ঝোল বেশি করে করেছিলাম, তো সেই ফুলকপি দিয়েই কচুরি খাওয়া হবে আর কি। এই যে এদিকে সমস্ত মটরগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে পেস্ট করব। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কাঁচা মটর, কাঁচা লঙ্কা, তারপর জিরে আর ওই আদা সব একসাথে পেস্ট করছে, কিন্তু মিস্টার আমাকে বলে গেছে কাঁচা লঙ্কা আর মটর আলাদা করে পেস্ট করবে আর ওই শিলবাটটাতে আদাটা থেতো করে ওতে দেবে আর কি। তো ওভাবে করলে টেস্ট একটু বেশি হয় আর কি, কাঁচা কাঁচা আদার একটু ফ্লেভারটা থাকে আর কি, বোঝা যায় এই জন্য আর কি। আর সেটাই আমি করেছি। ওদিকে আমি রেডি করে ফেলেছি। এখন এই যে কড়া বসিয়ে নিয়েছি। আগের দিন ওই কড়াতে কী হয়েছিল সেটা আমি ভুলে গেছি, তেল ছিল, তো সেই তেলটাতেই আমি কড়াই দিয়ে দিয়েছি। আর এই যে আদাটা হালকা হালকা থেতো করেছি আর কি, সেটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার পেস্টটা ঢেলে দিলাম। মটরটা যখন আমি পেস্ট করেছিলাম ওর মধ্যে একটু জলও দিয়েছিলাম। আর এবার এটাকে কড়াই নেড়ে নেব। এখন এর মধ্যে দেব অল্প লবণ, আর আমি না ওর মধ্যে একটু বেসনও দিয়েছিলাম। আসলে যখন ওই মটর কলাইয়ের মণ্ডটা বানাবো তাহলে খুব সুন্দর করে আর কি বানানো যাবে, এই জন্য অল্প করে একটু বেসনও দিয়েছিলাম। আর এই যে এটা আমার রেডি হয়ে গেছে। এবার চলো টপ টপ করে করে ফেলি। এটা তো সবাই জানে, আমি মোটামুটি তিন চারবার করছি। আর জানো তো আমি যতবারই এই কচুরিটা করেছি ততবারই না আমি একা একা করেছি, না ততবার নয় ঠিক, বেশিরভাগটা আমি একাই করেছি। আসলে যখনই আমি এই কলাইশুঁটির কচুরি বানাই তখনই মিস্টারের দুটো থেকে ডিউটি শুরু হয়ে যায়, আর ও বাড়িতে ফেরে সেই এগারোটার সময়। তো বেশিরভাগ সময় আমাকে একা একাই করতে হয়, আর আমার জন্য না একটু টাফ হয়ে যায় আর কি, মানে অনেক কিছু করতে হয় তো এই জন্য আর কি। আর ও থাকলে তাহলে দুজনে মিলে একসাথে করে ফেলি, আমার একটু কষ্টটা কম হয়। যাই হোক, এখন আমি এদিকটা ধীরে ধীরে করি আর তোমাদেরকে কিছু কথা বলি।
কথায় রয়েছে না, কোনো মানুষের মন জয় করতে হলে তার পেট দিয়ে শুরু করতে হয়, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্য হয়ে গেছে। কারণ আমি তো রান্না বান্নাই ঠিক মতো করতে পারি না, যতটা যা শিখেছি সব মিস্টারের কাছ থেকে শিখেছি, ইউটিউব থেকে শিখেছি। কারণ আমার মায়ের বাড়িতে, শ্বশুর বাড়িতে আমি কিচ্ছু মাত্র শিখতে পারিনি, সব কিছুই এখন শিখেছি আর কি। খুব একটা আমি রান্নাবান্না করতে একদমই পারি না, আর রান্না করতে আমাকে কেন জানি না রান্না করতে আমার ভালো লাগেনি কখনোই। আর এদিকে আমি সমস্ত বেলে নিয়েছি, কিন্তু তিনটে আর বেলতে পারিনি, কারণ আমার কাছে জায়গার অভাব, কোথায় রাখবো বুঝতে পারছিলাম না। তাই ভাবলাম গ্যাসটা জ্বালিয়ে দিই, ওদিকে ভাজতে ভাজতে এদিকে তাহলে জায়গাটাও খালি হয়ে যাবে, আর ওদিকে আমি তিনটে তো রয়েছে, ধীরে ধীরে আমি বেলে নেবো আর ভেজে নেবো আর কি। তো সেই সবই আমি এখন রেডি করে নিচ্ছি। আর রান্না করতে আমার ইচ্ছে করে না, কিন্তু মিস্টারকে কিছু বানিয়ে খাওয়াতে আমার খুব ইচ্ছে করে। আমি জানো তো আগে যতবারই ওকে আমি বানিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি কোনোটাই ভালো হতো না, সব কিছু তালগোল পাকিয়ে যেত। মানে যেটা করতে চাইতাম সেটা তো হতোই না, আর যেটা হতো সেটা খাওয়া যেত না আর কি। তো এই ভয়ে আমি আর করতেই চাইতাম না। তো এখন আমার ইচ্ছে হয় আর কি যে ওকে কিছু বানিয়ে খাওয়াবো, তো কিন্তু এখন একটু আধটু পারলেও এখন আমার কাছে সময়ের খুব অভাব। আর যদি সময় আমি করেও ফেলি, ব্যাপারটা কি হয়ে যায় জানো তো, আমি বেশিক্ষণ একটানা বসে বা একটানা দাঁড়িয়ে কাজ করতে পারি না। কারণ ওই যে তোমাদেরকে কিছুক্ষণ আগেই বলেছিলাম আমার পিঠের খুব যন্ত্রণা করে একটানা কোনো কাজ করতে হলে আর কি। যাই হোক, এদিকে কিছুটা আমি ভেজেছি আর এত সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলেছে আর কি। কিন্তু আমার একটা অসুবিধা হচ্ছে, আমি ছাড়তে পারছি না। একবার জানো তো মায়েদের বাড়িতে নিমকি ছাড়তে গিয়ে তেলে তেলটা ছিটকে আমার হাতে খুব বড় ফোসকা হয়ে গেছিলো আর কি। তো এখনও সেই অসুবিধাটাই হচ্ছে। আরও একটা ব্যাপার হচ্ছে আমি আর দাঁড়াতে পারছি না, কোমরটা পুরো যন্ত্রণা করছে আর কি। যাই হোক, অনেকটা সময় পেরিয়ে গেছে, মিস্টার চলে আসছে।
বাহ, খুলো গেট খুলে দাও, খুলো।
ঘরটা কেমন ধোয়া হয়ে গেছে দেখো। তাই জানো না, আটটার সময় ভিডিও স্টার্ট করছি।
ওকে বাবা।
একটু খোলা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে, জানালাটাও খুলে দাও।
হ্যাঁ, মুক্ত বাতাস।
আর কটা বাকি আছে?
আর ওদিকে যে আমি পোশাক মেলেছিলাম না, একটা মোজা আমি দেখতে পাচ্ছিলাম না, তাই ও গেছিলো দেখতে। ও আমাকে বলছে সব ঠিক আছে, আর আমাকে এসে বলছে তুমি সেই টুকটা পরেছো, খুব সুন্দর লাগছে তো। যাই হোক চলো।
চলো রুড।
আমার একটা, আমার না না একটা দুটো।
আচ্ছা সাজাচ্ছ, চলো দুটোই নামা। কি করবে?
বাবা,
এই দেখো।
হ্যাঁ সবাই। আর এই পেপার বের করা আছে আর?
হুম, ওই যে ওই যে।
ভালো স্বাদ হয়েছে, হুম, স্বাদটা ভালো হয়েছে।
সব বারের থেকে এবারে ভালো হয়েছে এতদিন জামা পরতেছি, দারুণ।
আজ হলো পাঁচই জানুয়ারি সোমবার, আর এখন বাজে সকাল নটা। সবাইকে জানাই গুড মর্নিং। এই মাত্র ঘুম থেকে উঠেছি, আর কাল রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। যেখানে যা জিনিসপত্র সব রেখে দিয়েছি, আর শরবত ভেজাইনি। অত কিছু করার পর আমার আর এনার্জি ছিল না আর কি। যাই হোক, রাতে তো কিছুই গুছিয়ে রাখিনি, তাই যেখানে যা জিনিসপত্র সব জায়গায় ঠিক মতো রেখে এখন আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। মিস্টারকে ডাকছি কিন্তু ও উঠছে না।
তুমি সকালে উঠে আমাকে বকছো না?
বেবি আমি কি বলছি, তুমি যতটা ওরকম করছো আমি তো এরকম আমি বলছি কি বেবি থামো না, না ওটা বলিনি, কি বলছি,
হ্যাঁ, ওরকম করে বলছো?
বলছি বেবি দাঁড়াও না,
তাহলে তাহলে
ওটাকে বোকা বলে,
তা কি বলে বোকা? তাহলে কোনটাকে বলে?
ঝাঁকা দিয়ে একদম পুরো রেগে মেগে তেড়ে নিয়ে আসলে।
ওটাকে, ওটাই তো তুমি করছিলে, শুধু আসনি তেড়ে কুড়ামির কারণে।
ছি ছি ছি।
এত চুল ঝাঁটানো যাচ্ছে না জানো। এটা যদি ভাড়া ঘর না হতো আমি সবকে ঝাঁট দিয়ে ফিকে দিতাম। তুলতে আমাকে একদম ইচ্ছা করে না, উঠবেই নি ভালো করে। তুমি দেখো আমার থেকে একটু পরে উঠলে, অথচ দেখো তুমি বসে পড়ছো, আর আমাকে দেখো।
হুম।
খাওয়া দাওয়া করার পরে আমি এখন গান লিখছি। গানটা লেখার পরে আমি উঠে রান্না বসাবো। আর মিস্টার ওদিকে আমাকে সবজি কেটে রেডি করে দিচ্ছে আর কি, মানে যা উঠবো একদম রান্না বসিয়ে দেবো। যাই হোক, এখন আমি একটা কথা বলি। আর প্রথমত আমি কারো বিষয়েই কোনো কথা বলতে চাই না, মানে ভালো লাগে না আর কি। তো যেটা বলবো সেটা হচ্ছে যে এখন যেই খবরটা খুব উঠছে আর কি, দেবলীনা নন্দী। তো ওনাকে নিয়ে বলার কারণ হলো উনি তো গান করেন আর কি, তো ওনার কাছ থেকে গান শুনে শুনে আমি টিউটোরিয়াল বানাতাম আর কি, মানে ওনার গান শুনে শুনে আমি টিউটোরিয়াল বানাতাম। এই জন্য ওনাকে আমি খুব ভালো করে চিনি। ওনার ব্লগগুলো আমার ফোনে আসতো, আমি দেখতাম আর কি, আমাকে খুব ভালো লাগতো। কিন্তু যেটা ঘটেছে সেটা শুনে খুব খারাপ লেগেছে আর কি। তো ভগবানের কাছে জানাই সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমি কখনোই চাইনি কোথাও কোনো ঝামেলা হোক, কিছু হোক। আমি সবসময় চাই প্রত্যেকটা মানুষ যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সারা জীবন খুশি থাকে। যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে গ্যাসে বসিয়েছি একদিকে শিম, একদিকে ডাল বসিয়েছি, আর এদিকে ছোটো গ্যাসে আমি ভাতটা বসাবো।
আসলে কি হয়েছে জানো তো, গান তো পুরো লেখা হয়নি, আমার বোন ফোন করে দিয়েছিল আর কি, তো ওর সাথেই একটু ভিডিও কলে আমি কথা বলছিলাম, তো গান তো লেখা হয়নি, আর এদিকে রান্নার সময় হয়ে গেছে আর কি, একটু দেরিও হয়ে গেছে, এই জন্য সব গ্যাসগুলোকেই জ্বালিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো আর মিস্টার ডিউটি রয়েছে, ও বেরিয়ে যাবে বারোটা পঞ্চাশে, তো ওই সময়ের মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, এই জন্য আমি হুটাপাটা লাগিয়েছি আর কি। কী হয় জানো তো, আমার মানে এটাই সমস্যা হয়ে যায়, একটা কাজ যদি আমি করে ফেলি আর কি, মানে একটু যদি এলোমেলো করে ফেলি না, তখন কোনো একটা কাজ আমার হবে না বা আমার দেরি হয়ে যায়, মানে এখন যেটা আমার সঙ্গে চলছে আর কি, তো করে ফেলি এখন।
কী করতেছো রুট?
আমি আমার কাজ করছি না। না।
আচ্ছা,
তুমি কি করতেছো?
আমি তোমার ভিডিও করতেছি,
ওকে।
তাকাও একবার। হাই, এখন অনেকটা সময় পেরিয়ে গেছে। ও যাওয়ার পরে কিছু কাজ করছিলাম, তারপরে আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে একদম চুলটা পর্যন্ত বেঁধে নিয়েছি। তো এখনও সমস্ত কাজ পড়ে রয়েছে। এই যে এখানে সবজি রাখছি, কারণ রাতে আমি একার জন্য আর কিছুই রান্না করব না। এই যে এখানে সবজি আছে, শুধু আমি এই দিকটা পরিষ্কার করে নিয়ে এই যে এখানে কিছু গানের কাজ করছিলাম আর কি, এখনও ডায়েরি রয়েছে এইখানে, কিন্তু এই যে বাসনপত্র এখনও কিছুই ধুইনি। তো এইসব রয়েছে, ঘর গুছাতে হবে। ওখানে বাইরে থেকে মিস্টার পোশাক নিয়ে এসে ওইখানে রেখে দিয়েছে, ওইগুলো গুছাতে হবে। অনেক কিছু এখনও করে ফেলি, সময় লাগবে। এখন আমি মুড়ি খাবো। আর কি দিয়ে মুড়ি খাবে জানো? এই পেঁয়াজ দিয়ে মুড়ি খাবো। সকালে যখন খিদা পাচ্ছিল, খালি পেটে তো আমি লুচি খেয়ে নিয়েছি, মানে কচুরি। আর একটা কচুরি খাওয়ার পর মনে পড়ছে যে এক মুঠা মুড়ি খেয়ে খেলে হতো, কারণ খালি পেটে তো তেলের জিনিস খেলেই শরীর খারাপ করবে, আর এখন পেটে আমার খুব লাগছে, এই জন্য আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে মুড়ি খাবো, খেয়ে নিই, খিদা পাচ্ছে খুব।
বাসনপত্র ধুয়ে রান্নাঘরটা যেখানে যা জিনিসপত্র সব কিছু পরিষ্কার করে দিয়ে আমি মুড়ি খেয়ে নিয়েছি। এখন এই পোশাকগুলো ভাঁজ করতে বসেছি।
সমস্ত পোশাক ভাঁজ করে নিয়েছি। আর শীতকালেই দেখবি সব থেকে বেশি পোশাক যেন এলোমেলো হয়ে থাকে আর কি, এধার ওধার ছড়ানো থাকে, মানে সোয়েটার, টুপি, শীতের পোশাক, মানে যা যা হয় আর কি। গ্রীষ্মকালে কিন্তু এত পোশাক থাকে না আর কি। যাই হোক, যেখানে যেই পোশাকগুলো রাখার সব কিছু রেখে দিলাম, কিছু দড়িয়ে রাখলাম আর কিছু ওয়ার্ড্রপে রাখলাম আর কি। এই পোশাকগুলো মিস্টারের পোশাক, মানে এখন যেগুলো পরে যাচ্ছে সেগুলো আবার যখন নোংরা হয়ে যাবে তখন আবার এগুলো পরবে আর কি। যাই হোক, দেখে নিলাম আর কি। ও তো পোশাক নেয়, একটা পোশাক নিলে সবগুলোই ঘেঁটে ফেলে আর কি। আর ওয়ার্ড্রপের উপরে আমি একটা হজমোলার প্যাকেট দেখতে পেয়েছি। এখানে জানো তো আমাদের ওদিকে যেই হজমোলাগুলো পাওয়া যায়, মানে একটা প্যাকেটের মধ্যে ছোটো ছোটো ছটা বড়ি থাকে, সেগুলো পাওয়া যায় না। এখানে ওই চারটে করে থাকে হজমোলা, সেটা পাওয়া যায় আর কি। যাই হোক, হজমোলা খেতে খেতে ঘর দোর ঝাঁট দিয়ে ধূপ দিয়ে দিয়েছি। আর এখন আবার সেই সকালের অসম্পূর্ণ কাজটা নিয়ে বসেছি আর কি, গান লিখতে বসেছি। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। রাতের রান্না তো শুধুমাত্র ভাত করব, সবজি তো রয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।